নারীর মন এটা কোনো রহস্য নয়, আবার খুব সহজও নয়। কিন্তু কিছু আচরণ, কিছু মূল্যবোধ আর কিছু ছোট ছোট কাজ একজন পুরুষকে নারীর চোখে অসাধারণ করে তোলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন পুরুষ সত্যিকারেরভাবে একজন নারীর মন জয় করতে পারে। প্রেম, সম্মান, আচরণ সবকিছু এক এক করে বুঝে নেব। এক নাম্বার, সম্মান দেখানোই প্রথম ধাপ। একজন নারী প্রথমেই যেটা খোঁজে তা হলো রেসপেক্ট। তুমি তাকে কতটা মূল্য দাও, তার মতামতকে কতটা গুরুত্ব দাও, এই জিনিসগুলো তার মনে গভীর ছাপ ফেলে। নারীকে কখনো ছোট করে কথা বলবে না, তার সামনে সিদ্ধান্ত নেওয়ার সময় তাকে অন্তর্ভুক্ত করবে। মনে রেখো, সম্মান দিলে সম্মান ফেরত আসে, আর ঠিক এই জায়গা থেকেই বিশ্বাসের বীজ জন্মায়। নাম্বার দুই, কথা কম কাজ বেশি। অনেক পুরুষ আছে যারা শুধু কথা বলতেই ব্যস্ত, আমি তোমার জন্য এটা করব, ওইটা করব, কিন্তু বাস্তবে কিছুই করে না। নারীরা কথা নয়, কাজ দেখে বিশ্বাস করে। ছোট ছোট কাজ, সব সময় খোঁজ নেওয়া, সাহায্য করা, প্রতিশ্রুতি রক্ষা করা, এই জিনিসগুলো তাকে তোমার প্রতি নিরাপদ অনুভব করায়। তিন নাম্বার, তার অনুভূতি বুঝতে শেখো। নারী মানে ইমোশন, কিন্তু সেটা দুর্বলতা নয়, শক্তি। একজন নারী তখনই মন খুলে দেয় যখন একজন পুরুষ তার কথা মন দিয়ে শোনে। তার সমস্যার সমাধান করতে না হলেও চলে, শুধু মন দিয়ে শুনলেই সে তোমাকে নিজের একজন মনে করবে। নাম্বার চার, নিজের ব্যক্তিত্ব গড়ে তোলো। নারীরা এমন পুরুষকে পছন্দ করে যার নিজস্ব পরিচয় আছে, নিজের স্বপ্ন আছে, লক্ষ্য আছে, পরিশ্রম আছে। একজন ব্যস্ত পরিশ্রমী, নিজের উন্নতির জন্য লড়াই করে, এমন পুরুষ নারীর কাছে সবসময় আকর্ষণীয়। নিজেকে গড়ে তোলো, সে নিজে থেকেই তোমাকে গুরুত্ব দিবে। পাঁচ নাম্বার, হিউমার ও পজিটিভ ভাইব। অতিরিক্ত সিরিয়াস পুরুষকে নারীরা খুব কমই পছন্দ করে। যে মানুষ হাসতে পারে আর পজিটিভ এনার্জি দেয়, সে সবসময় আলাদা হয়। তাকে হাসাও, তার দিনকে হালকা করে দাও, কিন্তু মনে রেখো, অসম্মানজনক জোকস নয়, বরং সম্মান রেখে মজার আচরণই নারীর মন জয়ের পথ। ছয় নাম্বার, তার স্বাধীনতাকে সম্মান করো। অনেক পুরুষ ভুলভাবে ভাবে কন্ট্রোল করলেই সম্পর্ক টেকে, কিন্তু সত্যি হলো একজন নারী তার স্বাধীনতাকে সবচেয়ে বেশি মূল্য দেয়। সে কোথায় যাবে, কি করবে, কার সাথে কথা বলবে, এইসব নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, বরং তাকে বিশ্বাস দাও, তাকে নিরাপদ অনুভব করাও, তাহলে সে তোমাকে আরো বেশি ভালোবাসবে। সাত নাম্বার, ছোট ছোট কেয়ারিং মুহূর্ত। নারীর মন জয় বড় কিছু দিয়ে হয় না, ছোট ছোট কেয়ারিং। মাথা ব্যথা হলে খোঁজ নেওয়া, মনে কষ্ট পেলে পাশে থাকা, ব্যস্ততার মাঝেও এক মিনিট সময় দেওয়া, এগুলো তার মনের সবচেয়ে বড় জায়গা তৈরি করে। সে অনুভব করে, এই মানুষটা আমার। আট নাম্বার, সত্যিকারের ভালোবাসা শব্দ নয়, আচরণে। নারী বুঝতে পারে কে সত্যি এবং কে অভিনয় করছে। তুমি যদি সত্যিকারে ভালোবাসো, সে তোমার চোখে দেখবে, আচরণে দেখবে, সহানুভূতি দেখবে। ভালোবাসা মানে শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে একজন নারীকে নিজের মতো করে দেখাশোনা করা, বোঝা আর নিরাপদ রাখা। নারীর মন জয়ের রহস্য: সৎ হওয়া, সম্মান দেওয়া, উন্নতি করা এবং হৃদয় দিয়ে তাকে বোঝা। সময় দাও, বিশ্বাস দাও, সে তোমার প্রতি নিজে থেকেই নরম হয়ে যাবে। নারী এমন একজন পুরুষ চায় যার হাত ধরলে জীবনটা নিরাপদ মনে হয়। তুমি যদি সেই মানুষটা হতে পারো, তার মন তোমারই হবে।